আমাদের উদ্বোধনী অনুষ্ঠানটি শুরু হবে, এরপরে আমরা র্যালির জন্য প্রস্তুত নেব।
ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কিছু প্রাক্তন ছাত্র এবং শিক্ষক মিলিত হয়ে একটু কোলাকুলি করছিল, সেই ফেলে আসা জীবনের কথাগুলো স্মৃতিচারণ করছে। দেখুন, অনেক স্টুডেন্ট এসেছেন যারা বয়সে অনেক বড়।
সকলের উদ্দেশ্যে একটি
এই মুহূর্তে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেচ্ছা বক্তব্য রাখবেন এবং শুভ উদ্বোধন করবেন। তো শুনুন স্যারের কণ্ঠে।
পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলনী অনুষ্ঠানের সমবেত উপস্থিতি, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, এ বিদ্যালয়ের প্রাক্তন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম।
স্যারের কথাগুলো।
আজ বেশ কিছুদিন থেকে প্রস্তুতি নিয়ে এই অনুষ্ঠানের জন্য যারা আয়োজন করেছে তারা যথাযথভাবে সব কিছু সম্পন্ন করেছে। অনুষ্ঠান উদ্বোধন করার যে বিষয়টি সেটিও তাদের সুন্দরভাবে তারা সুসম্পন্ন করেছিল। মাননীয় মেয়র মহোদয় এই বিদ্যালয়ের সভাপতি, তিনি অনুষ্ঠান উদ্বোধন করার কথা ছিল, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে অংশগ্রহণকারীদের সংখ্যা যেমন কম রয়েছে, এখনও যথাসময়ে সবাই এসে পৌঁছতে পারেনি। আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধক মহোদয়ও বৈরী আবহাওয়ার কারণে, তার ব্যস্ততার কারণে এই মুহূর্তে আসতে পারছেন না, যার জন্য আয়োজকদের অনুরোধে আমি উদ্বোধনের জন্য দাঁড়িয়েছি, যেটা আসলে সিস্টেমের মধ্যে পড়ে না, তবুও তাদের অনুরোধ রক্ষার্থে আমি দাঁড়িয়েছি। আমরা আজকের এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করছি, যেন সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে প্রাণবন্ত অবস্থায় এই অনুষ্ঠানটি আমরা সুসম্পন্ন করতে পারি। সকলের কাছে আমি এই সহযোগিতা, আন্তরিক সহযোগিতা কামনা করছি এবং আমি আর কথা না বাড়িয়ে আজকে পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের এই পুনর্মিলনী অনুষ্ঠান প্রাণের মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ সকলকে।
তো স্যারের বক্তব্য শেষে এখন প্রাক্তন কিছু ছাত্রছাত্রীদের ভিডিও নিচ্ছিলাম। দেখুন, উনাদের স্বতঃস্ফূর্ততা আমাকে সত্যি মুগ্ধ করেছে, বেশ ভালো লাগা অনুভূত হয়েছে। এবং এখানে ধারাভাষ্যে আছে আমাদের ছোট্ট সেই মেয়েটি, ওর নাম হলো কৃতি। আমি যখন কিন্ডারগার্টেনে চাকরি করতাম তখন ও আমার সেখানেই ছাত্রী হিসেবে ছিল। আজ ধারাভাষ্যে সে এসেছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো তাকে একটু ভিডিওতে নিয়েছিলাম এবং সকলের স্নিগ্ধতা আমাকে মুগ্ধ করেছে, বেশ ভালো লাগা অনুভব হচ্ছে। সত্যি দিনটি আনন্দ দিয়ে শুরু হচ্ছে, জানি না শেষ পর্যন্ত কী হবে। তো আমার সাথে থাকুন, দেখবেন এবং পুনর্মিলনী অনুষ্ঠানটি উদযাপন করবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের দুজন শিক্ষক, প্রাক্তন শিক্ষক এবং দুজন প্রাক্তন ছাত্রী, ওনাদের সাথে ভিডিও নিচ্ছিলাম। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন সালের বিভিন্ন ব্যাচের স্টুডেন্টগণ, ওদেরকে দেখে সত্যি প্রাণটা ভরে গেল, বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে। নানান সময়ে কিন্তু ওদেরকে আমি অনেকভাবে বকাঝকাও করেছি, তো সব কিছুই আজ মনে পড়ছে এবং ওদেরকে দেখে সত্যি প্রাণটা ভরে গেল। সকলে ছোট ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গিয়েছে। তাদের সেই ভালোবাসা এবং তাদের স্নেহ বাৎসল্যের কথা সত্যি মনে পড়ে। অনেক সময়ে কিন্তু তাদেরকে অনেকভাবে বকাঝকা করেছি, মাঝে মাঝে প্রহারও করতাম, কিন্তু ওদের এত বছর পরেও ওদের ভালোবাসা সত্যি মুগ্ধ করেছে। তার <laughs> দেখতে পাচ্ছেন আমাদের প্রাক্তন আরও দুজন স্টুডেন্ট আমার সামনে এখন আছে। তো অন্তরা অনেক দূর থেকে এসেছে। তো তৃষা, অন্তরা ওরা এসেছে। আরও একজন প্রাক্তন ছাত্রীর কোলে বাবু দেখা যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যেই আমি তাকে কোলে নিব। দেখতে পাচ্ছেন আমি কোলে নিয়ে বসে আছি, আমার নাতিন হবে। সত্যি এই ভালোবাসার কোনো কমতি নেই। তো দেখুন এখন প্রাক্তন স্টুডেন্ট ওনারা, আর ওনাদেরকে আমি ব্যক্তিগতভাবেও চিনি। ওনারা এক একজন এক একটা স্কুলে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছেন। তো ওনাদেরকেও ভিডিওতে নিয়েছিলাম। আজ সকলে একাকার হয়ে গিয়েছি, বেশ ভালো লাগা কাজ করছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওনাদের আনন্দসুলভ কিছু সময় আমি ভিডিওতে ধরে রেখেছি। এগুলো স্মৃতি হয়ে থাকবে, স্মৃতির পটে অনেক দিন তাদেরকে স্মরণ করতে পারবো। সত্যি আজকের দিনটি মনোমুগ্ধকর।
1940 সালে প্রতিষ্ঠিত এই পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয় আজ 84 বছর পদার্পণ করেছে। তো 84 বছর পূর্তি উপলক্ষে যে বর্ণাঢ্য অনুষ্ঠানটি হচ্ছে সেটি সত্যি নোয়াখালীর একটা গর্ব এবং নোয়াখালীর জন্য এ ধরনের অনুষ্ঠানগুলো সত্যি বেশ প্রয়োজনীয়, কারণ এক একটা অনুষ্ঠান এক একটা মানুষের জন্য প্রেরণা হয়ে থাকে।
সকলকে ডাকা হবে, একটু যদি মঞ্চটা ইয়ে করে দেন, আমাদের অতিথিরা চলে এসেছেন।
এই প্রেরণাকে সামনে রেখে আরও অনেক বিদ্যালয় সামনে এগিয়ে আসবে তাদের প্রাণের প্রাঙ্গণগুলোকে মনে করার জন্য, স্মৃতিগুলোকে বয়ে নিয়ে যাওয়ার জন্য। সত্যি বেশ ভালো লাগা অনুভব হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের অতিথিবৃন্দ চলে এসেছেন। তো এখানে আমাদের অনেক অতিথিবৃন্দ আছেন, ওনারা সকলে এক এক করে চলে এসেছেন।
সকলকে অনুরোধ করছি, যারা মাঠে হাঁটাহাঁটি করছেন, ঘোরাঘুরি করছেন, সুযোগ।
আমাদের মেয়র মহোদয় এসেছেন, আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওনাদেরকে রিসিভ করে নিচ্ছেন।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
তো ধন্যবাদ সকলকে।